গঙ্গির অবস্থা আমার যে জালে মাছ উঠবো তো দূরের কথা, শয়তান উঠতো না। এরম কিপটা মই বসে দিয়ে। কিছু নাই, কি খাই? কাকু দেখছো কিরম সিপটা? রসুন আছে আর অল্প তেল আছে, তা কিছুই নাই। কাকু কিরম সিপটা দেখছো? কাকু।
হ্যাঁ।
ঘরে কিছুই নাই, কি দিয়া ভাত খাইয়াম?
উগনা মহিষ আছে, উগনা মহিষ পিরা খাই লাগা আজকাল লিগা। ওরা মাছ মেরে এনে খাওয়াই যা।
কিপটা কিপটা, তুমি জলদি লিয়া মারে এটা কই খাওয়াইতেছ।
কইছি তো আজকাল লিগা মহিষ পিরা খায় লাগা, মাছ মেরে না খাও মু তোর কইছি না। অন যায় না, পেছাল পারিস না কামের সময়।
জলদি লিয়া মারে এটা কই খাওয়াইতেছ।
তাহলে ব্যবস্থা একটা করি, এই জন্য জালি আছে, চল চাচা বেচতে মাছ মেরে লই গিয়া। আগ করে চাই রসকে এই জালিটা লইয়া।
যাসিরা কিপটা আমাকে দন কিপটা খাবো।
মারি বল রে ফাটাইলাম কুম্বালা জালি লিগা। মারি বল, ও মারি বল।
কাকু কিসে?
তোরে কুম্বালা ফাটাইলাম জালি লিগা, ও হন তুই এনিতি কি করতাছস?
তোমার যে জালি মাছ উঠবো তো দূরের কথা, শয়তান উঠতো না।
ফালা অল্প ঠিক করে লই।
তার রসিও নাই। গঙ্গির অবস্থা, গঙ্গিও কিনে না।
চল ল, বান্ধব হয়ে গেছে।
কিলো কাকু?
তুই যে জালিটা যে লইছ, জালিটা ছিঁড়ে বিড়ে অবস্থা থাকবো, এবার মানুষের জালি লরে।
তোমার নতুন জালি তুমি নিজেই লো।
দাও ধর। জালিটা রে করছে কি রে? চল। ওই মারিফুল, এনিতি মাছ আছে বুঝছস? মারিফুল, মারিফুল, জালিটা ধর। এনিতি কয়েকটা খেয়েও দিই উল্টা পাল্টা, বুঝছস? আজকের সন্ধ্যা হয়ে চলে যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সন্ধ্যাটা বাড়িয়ে পড়িস। ওই মারিফুল, আ আ কিছু একটা লই আ, মাছ তুলছে।
ও মারিবুল, শালা মারিবুল গেল কই? কিছু একটা লয়ে বো মাছ উড়াইয়াম। মারিবুল।
এই।
আরে তুই এনো জালি মধ্যে উঠে খার রইছস কে? আমি তোরা কিবা একটা লই এবার গেছি, তুই জালি দুইটা বয়ে রইছস, জালিটা আরো সিরা শেষ করে দিছস। ও না কি উপায় করি আমি কসিন? জালিতে নাম, আজকে তোর মসপুরে ভাত খাওয়াইয়াম। নাম জালিতে, চল তোর আজকে মসপুরে ভাত খাওয়াইয়াম, চল।
এরম কিপটা মই বছর দিয়ে ভাত খাওয়াইলো।